নমস্কার প্রিয় দর্শক, আজকের খবর শুনলে আপনার মুখে হাসি ফুটবে। হ্যাঁ, আজ বাজার খুলতে এক ধাক্কায় কমে গেল সোনার দাম হাজার হাজার টাকা। যারা এতদিন ধরে অপেক্ষা করছিলেন সোনা কেনার জন্য, তাদের জন্য এ যেন এক স্বপ্ন পূরণের সময়। কিন্তু প্রশ্ন হচ্ছে, এই কম দাম কতদিন থাকবে আর এখন কি সোনা কিনে ফেলা উচিত? ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। শেষে আমরা জানাবো এই দাম স্থায়ী হবে কিনা এবং এখন সোনা কেনা সঠিক সময় কিনা। প্রিয় দর্শক, বাঙালিদের কাছে সোনা মানে শুধু গহনা নয়, একটা আবেগ, ঐতিহ্য ও ভবিষ্যতের ভরসা। কিন্তু বিগত কয়েক মাস ধরে সোনার দাম এতটাই বেড়ে গিয়েছিল যে সাধারণ মানুষের নাগালের বাইরে চলে গিয়েছিল সোনা। অবশেষে আজ একটু স্বস্তির নিঃশ্বাস নেওয়ার সময় এসেছে। ২০২৫ সালের মাঝামাঝি এমন বড় পতন এই প্রথম, যা বাজারকে চমকে দিয়েছে। চলুন প্রিয় দর্শক, আজ আমরা জেনে নিই বাজারে সোনার দাম কেমন রয়েছে ও ভবিষ্যতে কত থাকতে পারে। তারই সাথে আমরা জানবো আজ বাজারে 18 ক্যারেট গহনা সোনা, 22 ক্যারেট হলমার্ক সোনা ও 24 ক্যারেট খাঁটি সোনার দাম কেমন রয়েছে এবং এক ভরি সোনার দামই বা আজ কত পড়েছে। সম্পূর্ণ তথ্য পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আর আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন, যাতে প্রত্যেক দিনের সোনার সঠিক বাজার দর আপনি জানতে পারেন, এবং একটি লাইক করে আমাদের উৎসাহ বাড়িয়ে দিন, যাতে প্রত্যেক দিন সোনার সঠিক বাজার দর আপনার কাছে তুলে ধরতে পারি। প্রিয় দর্শক, সর্বপ্রথম আমরা দেখে নিই আজ দেশীয় বাজারে 18 ক্যারেট গহনা সোনার দাম কেমন পড়েছে। 18 ক্যারেট গহনা সোনাতে 25% খাদের পরিমাণ মেশানো হয়, যার কারণে 22 ক্যারেট ও 24 ক্যারেট খাঁটি সোনার থেকে হামেশাই কম হয় 18 ক্যারেট গহনা সোনার দাম। চলুন প্রিয় দর্শক, দেখে নিই আজ 18 ক্যারেট গহনা সোনার বাজার দর কত। আজ 1 গ্রাম 18 ক্যারেট গহনা সোনার দাম ৭,৩৭২ টাকা, 8 গ্রামের দাম ৫৮,৯৭৬ টাকা, 10 গ্রামের দাম ৭৩,৭২০ টাকা ও 100 গ্রামের দাম ৭,৩৭,২০০ টাকা। আমরা দেখতে পাচ্ছি প্রিয় দর্শক, গতকালের তুলনায় আজ 18 ক্যারেট গহনা সোনার দাম ৪,১০০ টাকা কম রয়েছে। আপনাকে জানিয়ে রাখি, গত সপ্তাহে 18 ক্যারেট গহনা সোনার দাম যেখানে ৮,০০০ টাকার উপরে উঠেছিল, সেখানে আজ অনেকটাই কমেছে 18 ক্যারেট গহনা সোনার দাম। যারা 18 ক্যারেট গহনা কেনার জন্য অপেক্ষা করছিলেন তাদের জন্য এটা এক সুবর্ণ সুযোগ। প্রিয় দর্শক, প্রশ্ন হচ্ছে হঠাৎ এত দাম কমলো কেন? আন্তর্জাতিক বাজারে সোনার চাহিদা কিছুটা কমেছে, ডলারের দাম সাময়িকভাবে স্থিতিশীল হয়েছে, ইউএস ফেডারেল রিজার্ভে সুদের হার কমানোর ইঙ্গিত দিয়েছে। এই সব মিলিয়ে সোনার দাম কমে এসেছে। তবে বিশেষজ্ঞরা জানাচ্ছে এই ট্রেন্ড বেশি দিন নাও থাকতে পারে। প্রিয় দর্শক, এবার আমরা দেখে নিই দেশীয় বাজারে আজ 22 ক্যারেট হলমার্ক সোনার দাম কত পড়েছে। যে সোনাতে 8 থেকে 9% খাদের পরিমাণ মেশানো হয় তাকে 22 ক্যারেট হলমার্ক সোনা বলে। আজ 1 গ্রাম 22 ক্যারেট হলমার্ক সোনার দাম ৯,০১০ টাকা, 8 গ্রামের দাম ৭২,০৮০ টাকা, 10 গ্রামের দাম ৯০,১০০ টাকা ও 100 গ্রামের দাম ৯,০১,০০০ টাকা। আমরা দেখতে পাচ্ছি প্রিয় দর্শক, গতকালের তুলনায় আজ 22 ক্যারেট হলমার্ক সোনার দাম ৫,০০০ টাকা কমেছে। আপনাকে জানিয়ে রাখি, গত সপ্তাহে 22 ক্যারেট হলমার্ক সোনার দাম যেখানে ১০,০০০ টাকার উপরে উঠেছিল, সেখানে আজ অনেকটাই কমেছে 22 ক্যারেট হলমার্ক সোনার দাম। 22 ক্যারেট সোনার গহনা তৈরিতে সবচেয়ে বেশি ব্যবহৃত হয়, তা এখন তুলনামূলকভাবে সস্তা। সর্বশেষ আমরা দেখে নিই আজ বাজারে 24 ক্যারেট খাঁটি সোনার বাজার রেট কেমন রয়েছে।
তার আগে আপনাকে জানিয়ে রাখি, ২৪ ক্যারেট খাঁটি সোনা হলো সোনার সবথেকে শুদ্ধ রূপ। এই সোনাতে খাদের পরিমাণ নেই বললেই চলে। এই সোনা ৯৯.৯% শুদ্ধ হয়। আজ ১ গ্রাম ২৪ ক্যারেট খাঁটি সোনার দাম ৯,৮২৯ টাকা, ৮ গ্রামের দাম ৭৮,৬৩২ টাকা, ১০ গ্রামের দাম ৯৮,২৯০ টাকা ও ১০০ গ্রামের দাম ৯,৮২,৯০০ টাকা। আমরা দেখতে পাচ্ছি প্রিয় দর্শক, গতকালের তুলনায় আজ ২৪ ক্যারেট খাঁটি সোনার দাম ৫,৪০০ টাকা কম রয়েছে। আপনাকে জানিয়ে রাখি, গত সপ্তাহে ২৪ ক্যারেট খাঁটি সোনার দাম যেখানে ১০,৫০০ টাকার উপরে উঠেছিল, সেখানে আজ অনেকটাই কমে গেল ২৪ ক্যারেট খাঁটি সোনার দাম। আপনি যদি ইনভেস্টমেন্টের কথা ভাবেন, তাহলে এটা হতে পারে আপনার কাছে সেরা পছন্দ। বিশেষজ্ঞদের মতে আগামী দিনে সোনার দাম আরও বাড়তে পারে, তাই এখনই কেনার সঠিক সময়। এবার আমরা দেখে নেব আজ ২২ ক্যারেট ১ ভরি হলমার্ক সোনার দাম কত। আজ ২২ ক্যারেট ১ ভরি হলমার্ক সোনার দাম ১,০৪,৮৭৬ টাকা। প্রিয় দর্শক, আপনাকে জানিয়ে রাখি, আপনি যখন কোনো স্বর্ণকারের কাছে সোনা কিনতে যাবেন, এই দামের সাথে ৩% জিএসটি ও মেকিং চার্জ দিয়ে আপনাকে বানিয়ে নিতে হবে। তারপরেই আপনি সোনার গহনা ক্রয় করতে পারবেন। তাহলে এই দাম শুনে আপনি কি ভাবছেন, এক্ষুনি কিনে ফেলবেন না আরও অপেক্ষা করবেন? আপনার মতামত কমেন্ট বক্সে লিখে জানান। প্রিয় দর্শক, আপনি যদি প্রত্যেক দিনের সোনার বাজার দর রিলেটেড লেটেস্ট আপডেট সবার আগে পেতে চান, তাহলে আমাদের ইউটিউব চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব করুন ও পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন, যাতে আপনি একটিও আপডেট মিস না করেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করুন ও বন্ধুদের সাথে শেয়ার করুন। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।